আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা তো অনেকে কইবার চাই, তো কইবার মনে কয়, আবার কইবারও চাই না। তো একটা গল্প শেয়ার করি আপনাদের মাঝে। গল্পটা হইলো, এক জঙ্গলে দুটা বাঘ আছিল। দুই বাঘ থাকলে তো এক জঙ্গলে রাজা দুইজন হইতে পারে না, একজন হয়। তো দীর্ঘদিন এক রাজা এক বাঘে ওই জঙ্গলে রাজত্ব করতেছে, আর এক বাঘ মানে রাজত্ব নাই, তার ক্ষমতা নাই, পশু পাখি বনের পশু পাখি তার কোনো কথা শোনে না। তখন শিয়াল মানে আপনার একটা বুদ্ধি করলো যে অরে দিয়াই টোপ গিলান লাগবো, কারণ শিয়ালেরও দরকার যে ক্ষমতা, ক্ষমতা লোভ কার না আছে। তো শিয়াল করলো কি, রাজারে দিয়া বুদ্ধি করলো, বুদ্ধি কইরা বললো যে এই রাজারে পতন করান লাগবো, তাছাড়া ক্ষমতায় বসা যাবো না। এই বাঘরে বুদ্ধি দিল। বাঘও কইলো যে ঠিক আছে, তোমার কথাই চলবো। শিয়াল তখন সারা বনের মধ্যে পশু পাখিরে একটা ই সৃষ্টি করে দিল, ক্ষমতার লোভ দেখাইলো যে আমি যদি ক্ষমতায় বসি তুমি এইটা পাইবা ওইটা পাইবা, তুমি তোমার এই ক্ষমতা আসবো, তুমি এইটা করতে পারবা। তো সবাই তো ক্ষমতার লোভ কার না আছে, সবাই করলো কি, হ্যাঁ ঠিক আছে, আমি যদি কা কইয়া ময়ূরের পাংখা লাগাইয়া যদি ক্ষমতায় নিবার পারি তাহলে সমস্যা কি। তখন শিয়াল বুদ্ধিটা দিয়া এই রাজার পতনের জন্য আন্দোলন সৃষ্টি করলো বনের ভিতরে। তখন আন্দোলন তো সৃষ্টি হয়ে গেছে, পরে রাজার মানে যে কোনোভাবে রাজার পতন হয়েছে। হওয়ার পরে এখন যে আর এক রাজা আছে, হে কইতেছে আমি তাহলে ক্ষমতায় বসি। শিয়াল কইতেছে খারা সময় তো আইছে না, এখন যদি তুমি ক্ষমতায় বসো সরাসরি কইব যে এর হটানোর জন্য এর হাত আছে, এই বাঘের হাত আছে। তখন করলো কি, সে শিয়াল করলো যে আমি অন্য কেউ বসান লাগবো। বাঘ তখন কয়, শিয়াল ও হলো ছোট প্রাণী, ওরে বসায় দিই, কয়দিন পরে আমি তো ক্ষমতায় যাবো, আমার উপরে আর কেরা আছে। পরে শিয়াল তো ক্ষমতায় বসলো। বসার পরে এখন মনে করো সব বনের এই যে বান্দর আসাল, বান্দরও এখন বন পরিচালনা করা শুরু করলো। হেও বড় নেতা হয়ে গেছে। হে যাইয়া হাতিরে, তারপর আরো যারা বনের বড় বড় প্রাণী আছে তাগো দিক নির্দেশনা দেয়। আর শিয়ালের কাছে বানর যায় কয়, আমি তো কিছু বুঝি না, কি করুম? কয় দূর চাই তাই করে গা, ওটা সমস্যা নাই। এন কাকও হইছে মাতবার। কাক করছে কি, ময়ূরের পাখা লাগাইয়া ময়ূরের সাজ দিছে, কিন্তু কইবার যাইয়া এখন ময়ূরের ডাক যেসব দিবার যায় কাকা শব্দ বাইরে, এই হইল সমস্যা। তো শিয়াল ঠিকই তার ক্ষমতায় বসে আছে, আর অযোগ্য কাক ক্ষমতা পালন করতেছে শিয়ালের জন্য। তো এখন আর এক বাঘও পড়ছে ফেরকায়। বাঘ ফেরকায় পড়ে বাঘও পারতেছে না শিয়ালরে সরানোর জন্যে। এখন শিয়ালও সরতেছে না। শিয়াল খালি কইতেছে, আমি যদি এখন সরি তাহলে বনের ভিতরে বীর শৃঙ্খলা লাইগা যাইব, তুমি পারবে না। নিরুপায় হইয়া বাঘও পইরা গেছে কেসি খেতে, ফান্দে পইরা এখন বগাও কানতেছে। এই মোরাল অফ the story. ভালো লাগলে শেয়ার করবেন এবং পাশে থাকবেন।